অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোদী ইউনূসের উদ্দেশ্যে বলছি, ছাগল দিয়ে কখনো হাল চাষ করা যায় না। এই ছাগল দিয়ে যদি হাল চাষ করার চেষ্টা করেন, অন্তর্বর্তীকালীন সরকার কলুষিত হবে, আস্থা নষ্ট হবে দেশের জনগণের। তাই হচ্ছে। গণবিপ্লবের পরে সরকারের চরিত্র এটা হতে পারে না। রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে দ্বিতীয়বার, এই চরিত্র দেখার জন্য না। তিনশো টাকা চারশো টাকা একটা চামড়া বিক্রি হয়, যেই বাংলাদেশে এই সিন্ডিকেট ভাঙতে পারলেন না, অত্যন্ত পরিতাপের বিষয়। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আর কবে পারা যাবে? দলীয় সরকার আসলে সিন্ডিকেটের কবলের বাইরে যেতে পারে না। আপনার কাছে প্রত্যাশা করেছিলাম, সেটাও আপনি দুমড়ে মুচড়ে ধ্বংস করে দিয়েছেন। আপনি যদি না পারেন তাহলে বিনয়ের সহিত বলছি, সরে যান। এদেশের মানুষ কোমর শক্ত করা, হাড় মেরুদণ্ড শক্ত করা মানুষ দেখতে চায়। গত তিপ্পান্ন বছরের কলুষিত সমাজ, বিকলাঙ্গ সমাজ ভেঙ্গে দুমড়ে মুচড়ে এই তরুণ প্রজন্ম দেখেছেন গত পাঁচই আগস্টে সেটা প্রমাণ করেছে। এই তরুণরা অনেক শক্তিশালী, এই তরুণরা অনেক বুদ্ধিমত্তা। সারা পৃথিবীতে আজকে তরুণরাই নেতৃত্ব দিচ্ছে। বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট তরুণ সমাজ। এই তরুণ সমাজ বেঁচে থাকতে এই ভঙ্গুর বাংলাদেশ দেখতে চায় না, এই বিকলাঙ্গ সরকার দেখতে চায় না। এই চামড়া শিল্পকে কাজে লাগিয়ে আগামী দিনে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। শুধু একটু আন্তরিকতা দরকার, একটু মানবিক মানুষ দরকার এই শিল্পটাকে বাঁচানোর জন্য। আমার ভাই বলেছে এদেশের চামড়া শিল্পের জন্য আলাদা সেক্টর আছে, গবেষণা সেল আছে, নেই শুধু আন্তরিকতার মানুষ, মানবিক মানুষ, দেশপ্রেমিক মানুষ। যতদিন পর্যন্ত আমরা মানবিক না হব, দেশপ্রেমিক না হব, মানবিক সমাজ, মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো না, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারবো না, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো না।
ধরে থাকা তো বিশাল কষ্টের ব্যাপার। আর আর মানুষ অনেক।
আগে মানবিক হতে হবে আমাদের।